সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স ৬০ থেকে বাড়িয়ে ৬৫ করা হচ্ছে। অর্থাৎ এতদিন ৬০ বছর বয়সে শিক্ষক হলেই শিক্ষক শিক্ষিকারা রিটায়ার্ড করতেন, অবসর নিতেন, এখন সেটা ৬৫ বছর হবে। এই রকম একটা খবর গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এবং কিছু টিভিতে আমি স্ক্রিনশটে দেব, দেখুন কলকাতা টিভি বলে যেটা, সেখানেও দেখিয়েছি। এইটা নিয়ে তোলপাড়। তাহলে এটা কি ভালো হতে যাচ্ছে না খারাপ হতে যাচ্ছে? ব্যক্তিগতভাবে আমি একজন শিক্ষক হিসেবে আমার মতামত এখানে ব্যক্ত করব, আপনারাও আপনাদের মতামত জানাবেন। আসুন পুরো ভিডিওটি কথাগুলি শুনলে আশা করি অনেক বিষয় আমাদের ক্লিয়ার হবে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। গতকাল থেকেই দেখছিলাম, রাত থেকেই আমার কাছেও বিভিন্ন আমাদের শিক্ষকদের গ্রুপগুলোতে এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন নোটিফিকেশন এসেছে যে শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স বাড়িয়ে ৬৫ করা হচ্ছে, প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সমস্ত স্তরের শিক্ষকদের। অর্থাৎ এখন থেকে ৬০ বছরের টিচাররা রিটায়ার করবেন না, শিক্ষক শিক্ষিকারা ৬৫ বছর হলে রিটায়ার করবেন। কলকাতা টিভিতে রাতে আমি খবরটা দেখছিলাম, একটি জনপ্রিয় বাংলা দৈনিক চ্যানেল, আমি তার কিছু স্ক্রিনশটও দিচ্ছি। সেখানে যে মৌপিয়া নন্দী, তার বক্তব্য আছে, আমি ভিডিও হিসেবে দিতে পারছি না সমস্যার কারণে। এইবার কথা হচ্ছে এইটা কি ভালো হচ্ছে? প্রথমেই আমি আমার বক্তব্য, আমার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি। আমি এই সিদ্ধান্তের, যদি এটা হতে যায়, আমি এর বিরুদ্ধে। যদিও সরকারিভাবে এর কোনো পুষ্টতা স্বীকার করা হয়নি, সোশ্যাল মিডিয়াতে যে কলকাতা গেজেট বা গভর্নমেন্টের যে গেজেটেড বেরিয়েছে সেটা আদৌ কলকাতা গেজেট কথাটা নয়, ওটা আমার ভুল হয়েছে বলতে চাই, যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা আদৌ ঠিক কিনা সরকারিভাবে এখনো কোনো অথেন্টিসিটি আমরা পাইনি। আবার এদিকে বাংলা চ্যানেলগুলোতেও দেখিয়েছে, অন্যান্য চ্যানেলেও দেখিয়েছে, সেদিক থেকে চ্যানেলে তো মিথ্যে দেখানোর কথা না, জানি না। তবে আমি ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিরুদ্ধে বিরুদ্ধে। কেন সেটা এবার বলছি। প্রথম কথা, ৬৫ বছর মানে আরো ৫ বছর চাকরি বেড়ে যাচ্ছে। আমি একজন শিক্ষক হিসেবে আমিও ৫ বছর সুবিধা পাবো, তাই তো আরো ৫ বছর চাকরি করতে পারবো। সে জায়গায় দাঁড়িয়েও আমি বিরোধিতা করছি। প্রথম কারণ, আমি আমার এই সমাজের যে অবস্থা, বেকারত্ব, বেকার ভাই বোনদের কথা আগে ভাববো, শুধু নিজের ভাবলো আমি, আমাদের মতন যারা শিক্ষক আছেন তারা শিক্ষাদান করছেন, এ নিয়ে অনেক বিতর্ক আছে, আমি সে বিতর্কের জন্য আজকের ভিডিওটা নয়। আমি ধরে নিচ্ছি সবাই যোগ্য, সবাই খুব ভালোভাবে পড়াচ্ছেন, কিন্তু নতুনরাও তো যারা শিক্ষকতার জন্য আশা করে আছে, আজকে এই এখন এই মুহূর্তে রাজ্যে বহু স্কুলে বলুন তো কত হাজার হাজার শিক্ষক শিক্ষিকা রয়েছেন যাদের বয়স ৫৫ থেকে ৬০-এর মধ্যে, অর্থাৎ আগামী ৫ বছরের মধ্যে তারা রিটায়ার করবেন। তাহলে তারা তো আরো ৫ বছর এক্সটেনশন পেয়ে যাচ্ছেন। ফলে নতুন ছেলেটা, অর্থাৎ আমি ধরুন আজকে আমার ৫৯ বছর বয়স, আমি ১ বছর পরে রিটায়ার করবো, তাহলে আমার এই পোস্টটায় আরো একজন ছেলে, নতুন ছেলে জয়েন করতে পারবে, একটা পোস্ট ক্রিয়েট হবে। কিন্তু আমি যদি ৫৯ বছর বয়সটা বেড়ে ৬৫ হয়, তাহলে এই পোস্টটা ক্রিয়েট হতে লাগবে আরো ৬ বছর। তাহলে সেই বেকার ছেলেটিকে আমার ওই পোস্টটার জন্য ৬ বছর অপেক্ষা করতে হবে। জানি না কে কার জায়গায় আসবে, সেটা পরের কথা, কিন্তু এটা প্র্যাকটিক্যাল। আমি যে স্কুলে করি সেই স্কুলে অন্তত ৫-৬ জন শিক্ষক শিক্ষিকা আছেন যারা আগামী 3 থেকে 4 বছরের মধ্যে রিটায়ার করবেন, তাহলে এদের প্রত্যেকের তো যিনি 3 বছর রিটায়ার করবেন তার রিটায়ারের বয়সটা এখন হয়ে যাবে 8 বছর, যদি সহজভাবে হয়। তাহলে এই যে বেকার ছেলে মেয়েরা যারা চাকরির জন্য ঘুরছে, MA BEd করে ভালো ভালো ভাই বোনেরা বসে আছে, তাদের কি হবে? এবার অনেকেই বলবেন যারা অভিজ্ঞ তাদের অভিজ্ঞতার মূল্য বেশি, তারাও যদি আরো 5 বছর পড়ান তারা এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আমি স্বীকার করছি, যাদের বয়স 50, 55, 59 হয়েছে তারা সত্যিই অভিজ্ঞ, সিনিয়র, নমস্য ব্যক্তি, সব ঠিক আছে। কিন্তু সব কিছুরই একটা সীমা থাকে। একটি গাছ যখন বাড়িতে আমি বুনি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, যে গাছই হোক, ফুল বা ফলের জন্য একটা নির্দিষ্ট বয়স অবধি তো সে দেবে। যতই সেই গাছের আমটা মিষ্টি হোক, কাঁঠাল অপূর্ব হোক, ফুলের গন্ধ সুবাসে সারা পাড়া ভরে যাক, কিন্তু একটা সময় পরে সেই গাছটা রিটায়ার্ড করবে, আর কিন্তু সে আগের মতন ফুল ফল দিতে পারবে না। মানুষেরও তো একটা বায়োলজিক্যাল, একটা দেহটা তো একটা বডি, 60 বছর এনাফ, তারপরে সে রিটায়ার্ডে যাক, তার জীবনটাই সারা জীবন মানুষকে চাকরি করার জন্যই এসছে, সে নিজের মতন করে এনজয় করুক না। তার যদি পড়ানোর ইচ্ছে থাকে বিনা পয়সায় পড়াক পাড়ায়, রিটায়ার্ড একজন টিচার পাড়ার দুস্থ ছেলে মেয়েদের পড়াক না, তিনি পেনশন পাবেন তো, পাড়ার ছেলে মেয়েদের পড়াক, তার অভিজ্ঞতা দিয়ে এলাকার উন্নতি করুক, কে না করেছে? আমি জানি আমি শিক্ষকগুলোর হয়ে আমাকে অনেকে গালাগাল করবে আমার শিক্ষকদের মধ্যে থেকেই, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি কারো পরোয়া করি না, করবও না। আমি ভুল হলে আপনারা আমাকে ধরিয়ে দিয়েছেন, আবারও বলছি, অনেকবার বলছি, ধরিয়ে দেবেন। আমার কথা একটাই, যদি 60 বছর বয়সে পরে রিটায়ার করার পরে আমার ইচ্ছে থাকে আমি সমাজ সেবা করবো, আমি পড়াবো, পড়ানোই আমার ধ্যান জ্ঞান, আমি পাড়ায় বেকার যারা আছে দুস্থ ছেলে মেয়েদের পড়াবো, আমি সায়েন্সের, আর্টসের, বাংলার ইতিহাস, ভূগোল যার শিক্ষক হই না কেন, 60 বছর পরে আমি পড়াবো, বিনা পয়সায় পড়াবো, আমি ঘুরবো ফিরবো, তখন আমার কোনো লাইবিলিটি রইলো না। তা না করে এই 65 করাটাকে আমি সমর্থন করতে পারছি না। এই বিরোধিতা করছি আর একটা দিক থেকে, দেখুন আমার লসের দিককে বিচার করছি। এখন আমি বা আমাদের বয়সে একটি টিচার যে বয়স বেতন পায় 55 বা 59 বা 60 বছর বয়সে কিন্তু সেই বেতনটা অনেক বেশি পাওয়া স্বাভাবিক, সিনিয়র হলে বেতন বাড়ে। তাহলে ওই সময় যদি 61, 62, 63, 64, 65 বয়সে আমি চাকরি করতে পারি, আমি কিন্তু প্রচুর বেতন পাবো। আমি সেটাকে গুনাই ধরছি না। আমার হিসেব অন্য জায়গায়, যে একজন ওই 61, 62 বছর বয়সে একজন শিক্ষককে যে পরিমাণ বেতন দিতে হবে, সেই বেতনে একটা নতুন শিক্ষক শিক্ষিকা যদি নিয়োগ করা হয়, 3টে 4টে শিক্ষক শিক্ষিকাকে নেওয়া যাবে। কারণ সেই সময় একজন শিক্ষক শিক্ষিকার বেতন স্বাভাবিকভাবে এতদিনের অভিজ্ঞতার ফলে তার পাওয়া উচিত, তিনি পান এবং পাবেন, এটা নিয়ে কোনো অন্যায়ের কিছু নেই। সব চাকরিতে, শুধু শিক্ষকরা তো নয়, যে কোনো চাকরিতে সিনিয়ররা বয়স বাড়লে বেতন বাড়বে, এটাই স্বাভাবিক, এটা রুলস, সারা পৃথিবীর নিয়ম। কিন্তু ওই সময় একটা শিক্ষককে 61, 62 বছরে রাখা মানে তার বেতনটা দিয়ে নতুন 3টে 4টে শিক্ষক নিয়োগ করা যাবে, একই বেতনে হয়ে যাবে। তাহলে আমি 3টে 4টে শিক্ষককে নিয়োগ না দিয়ে কেন অত টাকা বেতন দিয়ে একজন শিক্ষককে রাখবো?
যতই অভিজ্ঞ হন তিনি, কোনো প্রয়োজনে অপচয় অপচয় অপচয়। এই সিদ্ধান্ত আমি মন থেকে মানতে এই জন্য অনেকগুলো কারণেই পারছি না। আর আমাদের দেশে মানুষের গড় আয়ু কত? খুব বেশি আমার মনে হয় ৭৫। আমি সঠিক তথ্যটা এক্ষেত্রে দেখুন ভুল হতে পারি, আমি স্বীকার করে নিচ্ছি, আমি এবারে বলছি ৭৫ হয়তো না, আমি ধরে নিচ্ছি একজন শিক্ষক বা যারা চাকরি বাকরি করেন বা সাধারণ মানুষ মোটামুটি ৭৫ বছর মতন বা ৭২ বছর বাঁচেন। তাহলে ৬০ বছর চাকরি করার পর তিনি সেই ২৫ বছর ২৬ বছর বয়স থেকে সার্ভিস দিয়েছেন, এবার তাকে একটু ফ্রি করে দেওয়া হোক না, তিনি তার পরিবার নাতি নাতনি সন্তানদের নিয়ে ঘুরুক ফিরুক, সমাজসেবা করুক, যে ধর্মেরই হোক না কেন, তীর্থক্ষেত্রে যান, তার তীর্থক্ষেত্র ভালো না লাগুক, প্রকৃতি যাই করুক, তার জীবনটা নিজের মতন কাটাক। একটা স্কুলে যাওয়া মানে তো সে ধরা বাঁধা চকে তাকে সেই 10টা 10:30 স্কুলে যেতে হতো, 4:30 আসতে, সে তারপরে আজকে রিটায়ার করে কালকে মরে গেলে কি লাভ হবে? জীবনটা এনজয় করবে কখন সে? তাকে এবার আপনি বলতে পারেন আপনার ইচ্ছা হবে না, আপনি ছেড়ে দেবেন ৬০ বছরেই। আরে বাবা, অত সহজ নয় আমাদের দেশে না, সরকারি অফিসগুলো কিন্তু এত সহজ নয়। একজন যদি চাকরি আগে ছাড়তে চায়, আপনারা জানেন না, আমার অভিজ্ঞতা তো নেই, কিন্তু আমি দু একজনের কাছে শুনেছি, ভিআরএস যেটা করে ভলেন্টিয়ার রিটায়ার্ড সার্ভিস, তার যে চাকরি অবসরকালীন কিছু বেনিফিট পায় একজন চাকরিজীবী, যে কোনো চাকরিজীবী, স্কুল টিচার বলে কথা নয়, গ্র্যাচুইটি এই সমস্ত কিছু টাকা পয়সা পেনশন পায়। কেউ যদি তার সময়ের আগে চাকরি ছেড়ে দেন, সেগুলো পেতে গেলে তার জুতোর শুকতলা ক্ষয় হয়ে যায় কলকাতা এই অফিস সে অফিস করতে করতে। অর্থাৎ আগে আপনি ভাবছেন যে আমি ৬৫ করবো না, ৬০-এই ছেড়ে দেবো, বেনিফিট পাবেন না। পেতে গেলেও আপনাকে সেই হাইকোর্ট এই কোর্ট সে কোর্ট করে শেষ হয়ে যেতে হবে। এই জন্য কেউ এই ঝামেলায় পোহাতে চায় না। যখন আমার ৬৫ করে দিতে হবে না, আমি ওই ঝামেলার জন্য হলেও পয়সার জন্য তো করবোই, পয়সার জন্য করবোই। দেখুন ওই এত টাকা বেতনের অপশন আমার সহকর্মী পাবে, আমি ছেড়ে দেবো, এই লোকটা কেউ সামলাতে পারবে না দাদা, মানুষ হলে। যেটা বাস্তব সেটা বাস্তব। কিন্তু তার চেয়েও আমি ধরে নিলাম কেউ একজন ছেড়ে দিল যে আমি পয়সা নেবো না, কিন্তু আমি এতদিন চাকরি করেছি সেই বেনিফিটটা তো আমার পাওয়ার অধিকার আছে, সেটা পেতে গেলে অনেক সমস্যা হয় জানেন তো। অ্যাডভান্স যদি কেউ রিটায়ার করতে চায় অনেক সমস্যা, অর্থাৎ কেউ করবে না, তাদের বাঁচতে দেওয়া দরকার আমার মনে হয়। সবশেষে একটাই কথা, অভিজ্ঞদের আমরা সম্মান করব, করে এসছি, ভবিষ্যতে করবে, কিন্তু নতুনদের সুযোগ দিলে তারাও তো অভিজ্ঞ হবে, তারা কেন আরো ৫ বছর অপেক্ষা করবে একটা পোস্টের জন্য আরেকজন টিচার? নতুনরা অভিজ্ঞ হোক। পুরাণের নিয়ম হচ্ছে নতুনকে সুযোগ দেওয়া। পাতা ঝরে যায়, গাছে আবার নতুন পাতা জন্মায়, গাছ কিন্তু মরে না। এখন ওই পাতা গাছকে এতদিন বাঁচিয়ে রেখেছে, সেই কান্নায় যদি আমি থেমে থাকি, নতুন পাতা গজাবে কি করে? তাই তো এই জন্য আমার মনে হয় দল মত জাতি ধর্ম বর্ণ শিক্ষক অশিক্ষক সব নির্বিশেষে শিক্ষকতা সহ অন্যান্য সমস্ত চাকুরির ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের দেশ তথা রাজ্যের যে বেকারত্বের যন্ত্রণা, তার দিকে তাকিয়ে কোন রকম বয়স এক্সটেনশন যেন না হয়, সরকারের কাছে আমার বিনীত অনুরোধ।
কেউ ব্যক্তিগতভাবে আমাকে নেবেন না, আমি কোনো ধর্ম, কোনো রাজনৈতিক দল, কোনো কিছুর পক্ষে বিপক্ষে নয়। আমার যেটা মনে হয়েছে, আমার মনটা কাল থেকে রাত থেকেই আমার খারাপ লাগছিল এই খবরটা শুনে, এটা যেন না হোক। আমার নতুন ভাই বোনেরা যারা শিক্ষিত বেকার যুবক যুবতীরা রয়েছে যোগ্য, তাদের সুযোগ দেওয়ার জন্য এই মুহূর্তে বছর শিক্ষকদের বা চাকুরির রিটায়ারমেন্টের যে বয়স সেটা কিছুতেই যাতে ৬৫ না হয়, সে অনুরোধ আমার ব্যক্তিগতভাবে আমি রাখলাম। আপনারা আপনাদের মতামত জানাবেন, আমি ভুল হলে ১০০ বার আপনারা ধরিয়ে দেবেন। ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।